মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস স্মরণে সাতই ফেব্রুয়ারি শুক্রবার দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ এর আয়োজন করে কাশীপুর শিশুকানন। কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচির সূচনা হয়।
আর-রহমান আল্লামাল কুরআন। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হে প্রভু, আমাকে শক্তি দিন, বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করতে পারি। আমিন।
মশাল প্রজ্বলন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন শিশুকাননের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। দিনব্যাপী চলে শিশুকাননের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন প্রতিযোগিতা।
যেমন খুশি তেমন সাজো।
দিনের শেষ ভাগে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী পর্ব। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন ও জাতীয় সাঁতারু মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি কাশীপুর আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু বাবুল কৃষ্ণ সাহা। আমন্ত্রিত অতিথি সংরক্ষিত মহিলা মেম্বার সুলতানা রাজিয়া। সভাপতিত্ব করেন কাশীপুর শিশুকাননের সভাপতি ক্রীড়াবিদ ও কাশীপুর পাঁচ নং ওয়ার্ড মেম্বার হাবিবুর রহমান হাবিব। অধ্যক্ষ সুলতানা পারভিনের সঞ্চালনায় পুরো অনুষ্ঠান সফল করতে অক্লান্ত শ্রম দেন কাশীপুর শিশুকাননের সকল সম্মানিত সদস্যবৃন্দ। Report Shahjahan Chowdhury, N N T V, Narayanganj.